Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে আমি হোলি এবং গৌর পূর্ণিমা আমার ছোট্ট গোপালের সাথে উদযাপন করেছিলাম। তো সকালবেলা একদম প্রভু গোপালকে অভিষেক করিয়ে দিয়েছে ঘি মধু জল সহকারে। এবার গোপালের জন্য সুন্দর করে শৃঙ্গার করে দিচ্ছে। তো যেহেতু পূর্ণিমা, গৌর পূর্ণিমা ছিল, তাই সাদা কালারের বস্ত্রই আমরা চুজ করেছিলাম। তবে জামাটা পুরো কাস্টমাইজ করে বানানো আছে। আর যেহেতু হোলি ছিল সেহেতু একটু রং বেরঙের যে বর্ডারটা আছে না, এটা আমরা একদম দোকান থেকে দেখিয়ে বলে করিয়ে নিয়ে এসেছিলাম। আর গোপাল এই যে হারটা পরছে, এটা আমরা বৃন্দাবন যখন গিয়েছিলাম সেখান থেকে নিয়ে এসেছিলাম। এর আগের অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি বৃন্দাবন থেকে বিভিন্ন হার এনেছিলাম, সেগুলো পরেছিল। তো তার মধ্যে এই হারটাও আমি বৃন্দাবন থেকে কিনেছিলাম, একদম নতুন ছিল, তাই হোলির মতন একটা স্পেশাল দিনে গোপালকে পরানো হয়েছে। তারপরে জামার সাথে ম্যাচিং করে সাদা কালারের মুকুটটা পরিয়ে দেওয়া হয়েছে। তো এই দেখুন সাদা কালারের জামা মুকুট পরে আমার গোপালকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর প্রভু একটু গায়ে আতর লাগিয়ে দিল। আর যেহেতু গরমকাল সেহেতু এবার আস্তে আস্তে ভালো গরম পড়ে যাচ্ছে বলে গোপালের জন্য যে জামাগুলো সেগুলো একটু হালকা পাতলাই পরানোর চেষ্টা করব। যেহেতু আজকে হোলি সেহেতু হাতাটা দেখুন একদম ছোট মতন ওপর গোপালকে পরানো হয়েছিল। তারপর বাঁশি দিয়ে কপু সোনার একদম শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন এইটা হচ্ছে কপু সোনার পুরো লুক। তো যেহেতু হোলি সেহেতু প্রভু বাজার থেকে অনেক ফুল কিনে নিয়েছিল। আর হোলির দিন মানে ফুল এবং রঙের মেলা, তাই প্রথমে প্রভু সকালবেলা আগে ভালো করে মন্দিরটাতে একদম ফুল দিয়ে চারিদিকটা সাজিয়ে দিচ্ছে। আর সেদিনকে খুব সুন্দর সাদা এই চেরি ফুলগুলো পাওয়া গিয়েছিল, মানে একদম মালা করেই পাওয়া গিয়েছিল, সে কারণে চারিদিকে চেরি ফুলের মালা দিয়ে করে দিয়েছে। আর গোপালের জন্য সুন্দর একটা হলুদ কালারের ফুল দিয়ে দিয়েছে। আর গাঁদা ফুলের পাপড়িগুলোকে একদম সুন্দর করে আমান্য করে সেগুলো দিয়ে মন্দিরকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন আমার এই মন্দিরটা খুব শখের মন্দির, এটা আমার কেমন লাগছে আপনাদের এই মন্দিরটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে ওভারঅল গোপালের চারিপাশে ফুল দিয়ে একদম হলুদ কালারের ফুল সমস্ত কিছু দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীরও শৃঙ্গার করে দেওয়া হয়েছে স্নান অভিষেক করিয়ে। জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর এই হার আর মুকুটগুলো সবগুলোই বেশ কিছুদিন আগেই কেনা হয়েছিল, তো পরলে কিন্তু খুব সুন্দর লাগে। তারপরে এই যে আমার একদম রাধা মাধবের পাশে একটা গোমাতা আছে, এদিকে নৃসিংহ ভগবান আছে, আর এখানে আছে গিরিরাজ গোবর্ধন, আর নিচের দিকে আছে ষড়গোস্বামী।
এবং এখানে আছে গুরু পরম্পরার আসন। তো এখানে আছে ষড়গোস্বামী, তারপর আছে জগন্নাথ দাস বাবাজি, তারপরে আছে ভক্তি বিনোদ ঠাকুর। তো ওইদিকে আমার এই গুরু পরম্পরার সেটটা আছে এবং গোপালের জন্য সামনের দিকে একটু আসনটা বড় করে রাখার জন্য বাঁ দিকে বাকি গুরু পরম্পরার আসন আছে। যেমন দেখুন গৌরকিশোর দাস বাবাজি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর গোস্বামী এবং শ্রীল প্রভুপাদ এবং আমার পরম আরাধ্য গুরু মহারাজ শ্রী শ্রীমৎ Jayapataka Swami গুরু মহারাজ। তো ভগবানের সমস্ত কিছু সাজানোর পর চলে এসেছিলাম মালা কাঁদতে। তো এখানে আঙুর আর রজনীগন্ধারই মালা করব। আসলে আপনারা যারা আগের ভিডিওটা দেখেছেন, আমরা তো গিয়েছিলাম গৌর পূর্ণিমার দিন ইস্কন ডোমজুড় মন্দিরে, তো সেখানে বলেছিলাম যে আমি আঙুরের মালা এবং রজনীগন্ধার মালা বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো সেটাই আমি এখন রেডি করতে বসেছি। যারা আমার আগের দিনের ব্লগের ভিডিওটা দেখেননি, আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা পুরোটা চেক করে নিতে পারেন। তো সেদিনকে গৌর পূর্ণিমার দিন বাড়িতে ভগবানের সেবা এবং তারপর বিকেলবেলা ইস্কন ডোমজুড় মন্দিরে গিয়ে ভগবানের অভিষেক করে দিনটা খুব সুন্দর করে কেটেছিল। আর আমাদের মতন ভক্তদের এইটুকু সুযোগ সুবিধা পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের প্রভু কৃপা করেছিলেন, সবাইকে ইস্কন ডোমজুড়ের মন্দিরে ডেকেছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা গিয়েছিলাম এবং আমাদেরকে সুব্যবস্থা করে দিয়েছিলেন অভিষেকের জন্য। এর থেকে বেশি আর কি চাই বলুন। তো সেই রকম একটা শুভ দিনে তাই ভাবলাম ভগবানের জন্য একটু মালা তৈরি করে নিয়ে যাই নিজের হাতে। তো সেই কারণে যেরকম পেরেছিলাম, খুব একটা হয়তো ভালো হয়নি, কিন্তু যেরকম পেরেছিলাম রজনীগন্ধা ফুলের একদম ঠেসা মালা আর দুটো আঙুরের মালা করে নিয়ে গিয়েছিলাম। তারপরে এখানে নৃসিংহ ভগবানকে 108টা তুলসী পাতা দিয়ে দিয়েছি, 108টা নৃসিংহ ভগবানের নাম করে। আর আমাদের নৃসিংহ ভগবানকে তুলসী পাতা দেওয়ার পর প্রত্যেক দিনই নৃসিংহ আরতি হয়। তো কর্পূর দিয়ে নর্মালি নৃসিংহ ভগবানের আরতি হয়, সে কারণে প্রভুই নৃসিংহ ভগবানের আরতিটা করে নিচ্ছে। তো নৃসিংহ ভগবানের আরতির পর আমরা গোপাল এবং ভগবানকে আর হোলি দিয়ে একটুখানি রং চরণে দেবো। তো সেই হোলির রংটাকে এখন আমরা থালাতে রেডি করে নিচ্ছি। প্রভু 4 রকমের রং এনেছিল, ছিল রানী কালারের আবির, তারপরে ছিল হলুদ কালারের আবির, নেভি ব্লু কালারের একটা আবির ছিল, আর লাল কালারের আবির ছিল। আপনারাও নিশ্চয়ই হোলিতে সবাই খুব সুন্দর করে উদযাপন করেছেন। আপনারা কে কেমন কাটিয়েছেন হোলি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে হোলির প্রত্যেকটা হোলির রং আবির থালাতে সুন্দর করে একটুখানি গুছিয়ে নিচ্ছি, আর থালার মধ্যে একটু করে প্রত্যেকটাতে একটু করে ফুল, মানে গাঁদা ফুলের পাপড়ি আর রজনীগন্ধা ফুল দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, যাতে দেখতে একটু সুন্দর লাগে। এখন তো হোলিতে সবাই খুব সুন্দর করেই থালাগুলো সাজায় দেখি, তাই আমিও ভেবেছিলাম আমার গোপালের জন্য একটু সুন্দর করে এই হোলির রং সুন্দর করে সাজিয়ে দেবো। তো সেই রকম যেরকম বললাম সেরকম আবির এবং গাঁদা ফুলের পাপড়ি আর রজনীগন্ধা দিয়ে সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন, এবার একটুখানি গোপাল সোনার মুখেতে চরণে প্রত্যেকটা ভগবানের একটু করে আবির লাগিয়ে দেবো। আর আমার ছোট গোপাল দেখুন হোলির আবিরের রঙেতে কত সুন্দর লাগছে না? আসলে এই হোলিটাই তো রাঙিয়ে দেওয়ার উৎসব, তো গোপাল সোনাকে খুব সুন্দর লাগছে। তারপর একে একে ভগবানের প্রত্যেকটা ভগবানের চরণ, গুরু মহারাজের চরণে আবির দিয়ে, বড়দের চরণে আবির দিয়ে আশীর্বাদ গ্রহণ করেছিলাম। তো এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।